Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই একটু চা বানাতে চলে এসেছি, আর এসে দেখলাম মা এখানে ওই Maggie টাকে সিদ্ধ করে রেখে দিয়েছে আর ডিম সিদ্ধও বসিয়েছে। তো আমি একটুখানি ওই চা করছিলাম চা করছিলাম কারণ সবার চা কিন্তু খাওয়া হয়ে গেছে, আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। কিন্তু এখন আমাদের বাড়িতে ওই গেট লাগাতে এসেছে, ছাদের যে গেট হয়, তো ওই গেটটা লাগাতে এসেছে কাকুরা। তো সেই জন্যই আর কি ওই মিস্ত্রি কাকুদের জন্য একটুখানি চা বানিয়ে দিলাম। তারপর নিচে এসে আমিও চা খেয়ে নিয়েছিলাম, টিফিনও করে নিয়েছি। আর তোমাদের সাথে কিন্তু আর দেখাই করা হয়নি, কোনো ভিডিওই করতে পারিনি, একটু ব্যস্তই ছিলাম বলতে পারো। তো এখন বিকাল হয়ে গেছে, আমি আর ভাই একটুখানি বেরোচ্ছি। আর আজকে কিন্তু বাপির ছুটি ছিল, তো বাপির যদি ছুটি থাকে তাহলে আমি বাপির কাছে বিভিন্ন জিনিস আবদার করি। বিকালবেলা বলছিলাম যে বাপি আমার ভীষণ cake খেতে ইচ্ছা করছে, আমি cake নিয়ে আসতে যাব। বাপি বলল যে ঠিক আছে যা। তো সেই জন্যই আমি আর ভাই বেরিয়ে পড়েছি। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু দেখো আমরা পৌঁছে গেছি ওই কেকের দোকানে। আর আমরা এসেছি, আমাদের এখানে একটা kathline এর শপ আছে, তো সেখানেই আমি আর ভাই এখানে দেখছিলাম যে কোন পেস্ট্রি আমরা নেব। ম্যাঙ্গো ফ্লেভারেরও বেশ ভালো একটা পেস্ট্রি এসেছে। আমি তো প্রথমে ভাবছিলাম যে রেড ভেলভেট একটা পেস্ট্রি নেব, red velvet একটা না মানে সবার জন্যই নেব, কিন্তু তারপরে আর red velvet নিলাম না। আমি কি পেস্ট্রি নিয়েছি সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো এখানেও ফ্রুট cake ছিল, তবে আমি এখানের কোনো ফ্রুট cake নিইনি, আমি একটা প্লেন cake নিয়েছি বাইরে থেকে। তো সেই কেকটাও তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাচ্ছি। আর এই জায়গাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, ওই কোথায় কি দাম আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কত কি দাম আছে। এখন এটা ভাই নিয়ে নিচ্ছে আর আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের বাড়ি ফিরতে ফিরতে কিন্তু প্রায় সন্ধেই হয়ে এসেছিল। আর দেখলাম যে প্রচুর কিন্তু পিকনিকের যে বাসগুলো, মানে আমাদের এখানে তো পিকনিক স্পট আছে তোমাদেরকে বলেছিলাম আগে, বুরুল নদীর ধারে, তো সেখান থেকে প্রচুর গাড়ি কিন্তু ফিরছে, সেটাই দেখছিলাম। প্রচুর অজানা বাস, মানে যেগুলো আমাদের এখানে রুটে চলে না, সেই বাসও দেখতে পাচ্ছিলাম।
তো এখন দেখো অনেকটাই সন্ধে হয়ে এলো, বেরিয়েছিলাম কিন্তু অনেকটা তাড়াতাড়ি, কিন্তু শীতকালে তো ভীষণ তাড়াতাড়ি সন্ধে হয়ে আসে। আর এখন পুরোই দেখো অন্ধকার হয়ে এসছে, চারিদিকে কিন্তু দোকানে লাইটও জ্বালিয়ে দিয়েছে। আজকে কিন্তু সকাল থেকেই আমরা ভেবে রেখেছিলাম যে আজকের সন্ধেটা একটু অন্য রকমভাবেই কাটাবো, তো সেই জন্যই আমি আর ভাই একটু cake কিনতে বেরিয়েছিলাম। আর এখন বাড়ি গিয়েও কিন্তু আমাদের অনেক কিছু প্ল্যান আছে, তো কি করব না করব সবটাই তোমাদের সাথে share করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। এইবারে তো আমাদের বাড়িতে কনস্ট্রাকশনের কাজের জন্য কিন্তু তেমন একটা কোথাওই ঘুরতে যাওয়া হয়নি, মানে মা, আমি, ভাই কোথাওই খুব একটা ঘুরতে যাইনি। আর তোমাদের দাদা ভাইও তো জানো তোমরা বেশ অনেক দিন আগেই এসেছিল, আর তখনও কিন্তু খুব একটা বেশি আমরা ঘুরতে যাইনি। ওর ছুটি ছিল মাত্র ওই এক সপ্তাহের মতো, তো সেই জন্যই তো সেই জন্য ভাবলাম যে বাড়িতে বসেই কেন আমরা আমাদের নিজেদের মতো করে সন্ধেটা একটু আনন্দ করে কাটাতে পারবো না। তো যেমন বলা তেমন কাজ। এখানে দেখো এসে দেখলাম মা কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছে, আর এটা কী কারণে ম্যারিনেট করেছে সেটা তো দেখেই বুঝতে পারছো, chicken pakora করব একটুখানি। মা সমস্ত কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছিল, আমি বলেছিলাম যে আমি এসে ফ্রাই করব, তো এখন ফ্রাই করতেও শুরু করে দিয়েছি। আর এরপরে তোমাদেরকে দেখাবো যে কি এনেছি না এনেছি। তবে আমাদের রান্নাঘরটা তো দেখতেই পাচ্ছ এখনও কমপ্লিট হয়নি, কনস্ট্রাকশানের কাজ মোটামুটি ওই কমপ্লিট হয়েছে, তবে এখনও ওই যে ইন্টেরিয়ার যে সমস্ত কিছু করার থাকে সেগুলো কিছুই শুরু হয়নি। তো আমাদের যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তোমাদেরকে একবার পুরো রুম ট্যুরটা করে দেখাবো, আমার বাপির বাড়িরও রুম ট্যুর করে দেখাবো আর আমার শ্বশুর বাড়িরও রুম ট্যুর তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমার রুম তো তোমরা দেখেইছো আমার শ্বশুর বাড়িতে, কিন্তু পুরো একটা বাড়ির আর কি ট্যুর দেবো তোমাদেরকে। পকোড়াগুলো তো অনেকটাই ভাজা হয়ে এসেছে, তবে পুরো পকোড়াটা একবারে ভাজা যাবে না, আরও অনেকটা আছে ব্যাটার, তো সেটা আরেকবার ভাজতে হবে। আর এইখানে দুধটা গরম করা হচ্ছে, কফি হবে বলে। তো বাপি কিন্তু কফি খেতে পছন্দ করে না, সেই জন্যই বাপির জন্য আগে চা করে দিতে হয়েছে, আর তারপরে আমাদের জন্য কফি করছে মা। আর আমি ওই চিকেন পকোড়ার দিকটা দেখছিলাম।
এখানে কফিটা ঢালার সময় একটা কাণ্ড ঘটলো, কি হলো দেখো, কফিটা এতটাই বেশি হয়ে গেছে, এই যে ক্যানটার মধ্যে মা কফিটা ঢালছে এইখানটায় আমি একটুখানি কফি আবার নিয়ে গুলেও দিলাম। আর এখন কিন্তু অনেকটা বেশি হয়ে গেছে, মানে ক্যানটার যে মাপ তার থেকে অনেকটা বেশি কফি হয়ে গেছে, কিন্তু মা আর কি ওই পুরো ভর্তি ভর্তি করে ঢেলে দিয়েছে। তো এখন তো ঢালা যাবে না কাপে, তো সেই জন্যই আমি আর মা ভাবছিলাম। তারপরে মা ওই স্পুন যেটা আছে চামচে করে করে একটুখানি কাপে তুলে দিল, তারপরে কফিটা ঢালতে পেরেছে। তো এবার দেখো তোমাদেরকে দেখাই আমরা কি কি cake নিয়ে এসেছিলাম। তো তোমাদেরকে বলছিলাম যে ফ্রুট cake ওখান থেকে নেব না, kathline থেকে, বাইরে থেকে একটা উইঙ্কিসের ফ্রুট cake নিয়েছি। ফ্রুট cake না, এটা প্লেন cake নিয়েছি। আর এখানে ক্যাথলিনের কিছু cake আছে। আর তার আগে দেখো এখানে কিন্তু পাকোড়াটা একদম রেডি। আর ক্যাথলিনের যে কেকগুলো আছে সেগুলো দেখো, একটা ব্ল্যাক ফরেস্ট নিয়েছিলাম। ক্যাথলিনের এই স্লাইস ব্ল্যাক ফরেস্টটা, মানে যে পেস্ট্রিটা, এটা বেশ ভালো খেতে হয়। আর এটার দাম পড়ে ওই পঁয়ষট্টি টাকার মতো। আর এখানে দেখো আরও কিন্তু অনেকগুলো cake নিয়েছিলাম, তো এইগুলোর পার্টিকুলার দাম আমার মনে নেই। আর একটা তো দেখলে উইঙ্কিসের cake নিয়েছি। তো এইবারে আমি কেকটাকে একটুখানি কেটে নেব, উইঙ্কিসের যে কেকটা আছে। আর যে কটা cake এনেছি সবই সবাই টেস্ট করব ওই ভাগযোগ করে। তাহলে চলো কেকটা এখন কাটিং করে নিই। বার্থডে ছাড়াও cake কাটিং হয়ে যাচ্ছে আর একবার, মজাই করলাম, কেকটা তো কাটতেই হবে। তো কেকটাকে এখন পিস পিস করে কেটে নেব। তবে এত cake তো একবারে খেতে পারবো বলে মনে হচ্ছে না, বেশ অনেকটাই cake রেখেও দিতে হবে, বুঝতেই পারছি। তো ঠিক আছে, কালকে সকালেও চায়ের সাথে হয়ে যাবে। তো এখন কেকটা ভাইকে জিজ্ঞাসা করলাম যে তুই কোন কেকটা খাবি, তো ও বলল। আর এই মোটামুটি cake আমরা নিয়েছি সবার জন্য ভাগ করে, আর বাকি অতটা কেউ কিন্তু খেতে পারবো না। আর ব্ল্যাক ফরেস্টটা পুরোটাই নিয়ে নিয়েছি। তাহলে এখন সবার সাথে বসে জমিয়ে সন্ধেটা এনজয় করি, আড্ডা দিই। আর ভিডিওটাকেও এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। ভিডিওটা ভালো লাগলে like করো, share করো আর